গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এ দেখো আমি সকাল সকাল মেয়েকে রোজ দিনকার মতো মেয়েকে স্কুলে রাখতে গেলাম, গিয়ে আস আমি বাড়ি একা আসতেছি, কারণ মেয়েকে স্কুলে রেখে আসলাম। আর এইদিকে দেখো আকাশটা একদম মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি চলে আসবে। আর
এই দেখো বন্ধুরা, এখন বৃষ্টি এসে গেল। দেখো আমি বাড়ির সামনে এসে গেলাম দৌড়ে দৌড়াতে। এই দেখো এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আসলো।
দেখো বন্ধুরা, আমি এখন স্নান টান করে একদম ঠাকুর ঘরে চলে আসলাম। আজকে হলো বৃহস্পতিবার, তাই এই দেখো সব কিছু রেডি করেছি। এখন আমি লোকের ঘরটা বসিয়ে দিব। আর দেখো কত ফুল, আর দেখো আসনটা আসনটা সাজিয়েছি দেখো। আর দেখো আলপনা দিয়ে দিয়েছি। আর এখন ঘরটা বসাবো। এই যে দেখো বন্ধুরা, আমি ঠাকুর পুজো দিয়ে একদম সোজা রান্নাঘরে চলে আসলাম। আর দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তেল গরম কড়াইতে দিয়ে দিয়েছি। আর চাল কুমড়া ভাজ ভাজবো দেখো, চাল কুমড়া এদিকে সবজি কেটে রেখেছি চাল কুমড়ার। আজকে বাড়িতে বেশি কিছু রান্না করব না। আর দেখো এটা রসুন দিয়ে রান্না করছি চাল কুমড়াটা। কে কী দিয়ে রান্না করো কমেন্টে কিন্তু জানিও। আমি কিন্তু এইভাবেই রান্না করি। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই,
আর এইদিকে দেখো মাছ মাছটা এক পিস মাছ আর মাথাটা ভাজলাম।
তোমাদের দাদাভাই গেছে দিল্লিতে, কালকে আবার চলে আসবে। আর এখানে পরশুদিন মাছ নিয়ে আসছিলো, তাই ফ্রিজে রেখেছিলাম। তাই এক এক পিস মাছ আর একটা মাথা আছে, এটা সবজিতে দিয়ে দেবো।
এটা কিন্তু পরশু দিনকার মাছ,
আর মাছটা ছেলে মেয়েকে খাওয়াই দেবো।
পরশু দিন মাছ এনেছিল, তাই আর কালকে জানোই।
আর আজকে আমি মাছ আনতে দিলাম না আমার শাশুড়ি মাকে, আমি বললাম আনতে হবে না, কালকা চলে আসবে ও, তোমাদের দাদাভাই চলে আসবে, তোমাদের তারপরে মাছ নিয়ে এসো, আজকে মাছ খাবো না, তাই আর নিয়ে আসলো না। আর এই মাছের মাথাটা দিয়ে দেবো এই সবজির মধ্যে। আর দেখো বলতে বলতে আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেল। জলের জল দিয়ে দিচ্ছি দেখো। আর দেখো মাছের মাথাটা আমি দিয়ে দিলাম সবজিটার মধ্যে। আর মাছটা মাছটা রেখেছি ছেলে আর মেয়েকে খাওয়াবো। আর দেখো এদিকে এদিকে হবে হলো আজকে শুটকি মাছের শুটকি মাছের চাটনি বানাবো। আর এদিকে দেখো, আর দেখো আমার শাশুড়ি মা বাজারে গেছে, বাজার থেকে নিয়ে আসলো ম্যাগি। আর এটা বেকারি বিস্কুট একটা, আর একটা এটাকে কী বলে আমি ঠিক জানি না এটার নাম কি বলে। আর এইটুকুই।